হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি সাকিব সিদ্দিকী এবং আরোহী মীম নতুন প্রেমের সম্পর্কে জড়িয়েছে এবং এটাও সোশ্যাল মাধ্যমে শোনা যাচ্ছে যে তারা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। এটা কতটুকু সত্য তা সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আরোহী মীম সবার প্রথমে মিরাজ খানের সাথে ভালো একটা সম্পর্ক ছিল, বন্ডিং ছিল। তখন এই জুলাই আন্দোলনের পর থেকে তাদের সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরে এবং সাকিব সিদ্দিকী এবং মিরাজ খানের একটা মারামারি হয়। তখন থেকেই এই দুজনের ঝামেলা শুরু হয়। সেই জায়গা থেকে আরোহী মীম পোল্টি খেয়ে সাকিব সিদ্দিকীর কাছে চলে আসে এবং সাকিব সিদ্দিকী তখনই তাকে গ্রহণ করে নেয় এবং তাদের মধ্যে তখন থেকে প্রেম শুরু হয়। কিন্তু এইদিকে মিরাজ খান এবং লামহা প্রেমে জড়িত আছেন। তো আপনারা যারা সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই তাদের দুজনের মধ্যে একজনের নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।